আসসালামু আলাইকুম প্রিয় সৌদি গ্রামীণ প্রবাসীরা, গতকালকে আমাদেরকে অনেকেই মেসেজ করেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই বাংলাদেশে মোফা হচ্ছে কিনা, মোফার কি খবর। দেখেন, আমি আপনাদের বিশ্বাসটা অর্জন করতে পেরেছি, এই জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পুরো কৃতিত্ব আপনাদের। আপনারা আমার উপর বিশ্বাস বা আস্থা রেখেছেন বিধায় আমি আপনাদের বিশ্বাসের মর্যাদা দিতে পেরেছি বা দিয়ে যাচ্ছি। তো এখন গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে শিওর করেছিলাম যে বাংলাদেশে মোফার যে ওয়েবসাইটটি আছে এটা সম্পূর্ণরূপে বন্ধ। এটা ফেব্রুয়ারি মাসের 26 তারিখ থেকে বন্ধ ছিল, অর্থাৎ মোফার ভিতরে প্রবেশ করেই যাচ্ছিল না। এই বিষয়টি আমি আপনাদেরকে শিওর করেছিলাম। এরপর থেকে অনেকেই বলেছেন যে ভাই আমরাও মোফা করাতে পারছি না, আমরা অপেক্ষায় আছি আপনি আমাদেরকে কবে জানাবেন যে মোফা কবে খুলতে যাচ্ছে বা কবে থেকে মোফা চালু হচ্ছে। তো গতকালকে অনেকেই আমাকে মেসেজ করেছেন বা কমেন্ট করেছেন, তখন আমি আপনাদের সবাইকে একটি কথাই বলেছি যে ভাই কালকে আপনারা ফাইনাল আপডেটটি পাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ফাইনাল আপডেটটি দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন বাংলাদেশে মোফা বন্ধ থাকার ফলে আবারও পুনরায় আগের মতো মোফা চালু হয়ে গেছে। সেক্ষেত্রে যারা সৌদিগামী প্রবাসীরা আছেন, আপনারা আপনাদের পাসপোর্ট নিয়ে আর কোনো টেনশন করার কারণে আপনারা এখন সুন্দরভাবে আপনারা মোফা মেন পাওয়ার করতে পারবেন, আপনাদের আর কোনো প্রকার সমস্যাই হবে না। তো প্রিয় সৌদিগামী প্রবাসীরা, অনেকেই গতকালকে আমাদের ভিডিওর অপেক্ষায় ছিলেন যে কবে আমি আপনাদেরকে এই সুখবরটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সুখবরটি ইতিমধ্যে পেয়ে গেছেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে বাংলাদেশে থাকা অপেক্ষাকৃত সৌদিগামী প্রবাসীদের আর কোনো টেনশনের কারণ নাই, মোফা আবারও আগের মতো চালু হয়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরব সহকারে বাংলাদেশের সৌদি ভিসা সংক্রান্ত সকল আপডেট পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।